রোজই তো ডেলি ব্লগ শেয়ার করছি, তো আজ চলো তোমাদের একটা স্পেশাল ব্লগ শেয়ার করি। আজ আমরা চলে গেছি একদম জগদ্ধাত্রী পুজো দেখতে। কোথায়? চন্দননগর। চন্দননগরে জগদ্ধাত্রী পুজো ভীষণ বিখ্যাত, আশা করি তোমরা সবাই জানো। তো আমি যাইনি, আগের দিন তো তোমাদের ব্লগে বলেইছিলাম যে গেছে ওর বাবা মানে রাজেশ। তো সেই সমস্ত ভিডিওগুলো করে এনেছে, ছোটো ছোটো ক্লিপস দিয়ে আমি সেই ভিডিওগুলো রেডি করে তোমাদের কাছে মানে প্রেজেন্ট করছি আর কি। তো প্রত্যেকটা লাইটিং বলো, ঠাকুর বলো, প্যান্ডেল বলো, এত অভিনব করেছে। আর ভিড়টাও বুঝতে পারছো কতটা ভিড়। এইরম ভিড়ে বাচ্চা কাচ্চা নিয়ে মোটেই যাওয়া যাবে না। যারা যেতে পারে তারা যাবে অবশ্যই, কিন্তু আমি যেতে পারবো না। তাই আমি কোনো রিস্ক নিইনি এদিক থেকে। ছেলে বড় হলে কোনোদিনও সেটা পরের কথা। আর এই সারা রাত জেগে ঠাকুর দেখা ও আমার পক্ষে পসিবল নয়। আমি এমনিতেই এত হেঁটে ঘুরে ঠাকুর দেখতে পারি না বন্ধুরা, তাও আমি যাই টুকটাক। তো আমাদের এখানে কাছাকাছি মানে আমাদের বইচিতে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তো এখন তোমরা চন্দননগরের জিনিসটাই দেখো। চন্দননগরের ঠাকুর বলো, প্যান্ডেল বলো, আর চন্দননগরের লাইটিং মানে তো বিখ্যাত লাইটিং, আশা করি তোমরা সবাই জানো। এত সুন্দর সুন্দর প্যান্ডেল, দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কারুকার্যটা কতটা নিখুঁতভাবে করা, খুব সুন্দর হয়েছে। প্রচুর ভিড়। এখানেই হয়েছে একটা হীরের, মানে ঠাকুরের সাজটা হচ্ছে সমস্তটা হীরের। তো এই যে এই ঠাকুরটাই মনে হচ্ছে হীরের সাজের, হ্যাঁ এটাই। আমি মানে ভিডিওতে বুঝতে পারছি না কারণ এতটা দূর থেকে। আর এই যে এখানে যে মণ্ডপটা করেছে, এখানে এমনিতেই সামনে একটা ব্যারিকেড দেওয়া আছে যাতে ঠাকুরের কাছ অবধি যাওয়া যাবে না, মানে মোটামুটি 8-9 হাত দূর থেকে মোটামুটি ঠাকুরটাকে দেখতে হবে। তো এটাই সেই ঠাকুরটা যেটা সম্পূর্ণ সাজটা করেছে হীরের। তো সত্যি একটা অভিনব ভাবনা বলতে পারো। তো ভালো লাগছে এটা। এরপরে এই মণ্ডপ, মানে এরপরে অনেক মণ্ডপই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। কেমন লাগলো তোমরা এই কমেন্টে জানিয়ে দিও। আর আর কি বলবো, তো চলো দেখতে থাকো, আমার কথা আর বেশি শুনে লাভ নেই। প্রত্যেকটা প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। আর আমরা যখন যাব, মানে আমরা যেখানে যাব সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। আজকে তোমরা এই ভিডিওটা দেখে নাও। চলো চন্দননগরের জগদ্ধাত্রী পুজো তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এখন প্রায় রাত্রির 1টা 1:30 মানে বাজছে, তাও রাস্তায় কত ভিড়, কত দূর থেকে লাইটিং। 15-16টা ঠাকুর দেখেছে ওরা। আমি সব কিছু এখানে দিতে পারিনি, বেশ কিছু কিছু দিয়েছি আর কি, কিছু আরে কিছু লম্বাই ভিডিও তুলেছে, তো সব ক্লিপিংস আমার পক্ষে দেওয়া সম্ভব হয়নি। তো ওরা এসেছে 4টের সময় বাড়ি এসেছে। ওরা ছেলে বলেই সম্ভব, জানি না আর কে পারে, আমি তো কোনোদিনও পারবো না। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে।